যেদিন থেকে ওকালতি কি করছে তারপর থেকে ওই দেশে কাম করেই চলে, কোনো একটা ভালো কাম নাই ওর।
আইনালের এই জায়গায় জোর করে জোর ফুল ফুল ভাঙে ঘর উঠিল।
মানুষটির নামে বক্তব্য দিলেন, তিনি হচ্ছেন সেই বিতর্কিত আইনজীবী মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার বাল্লা ইউনিয়নের কলাপাড়া গ্রামের মোহাম্মদ সালেক হোসেন। এই তিনজন ব্যক্তি কিন্তু সালেক হোসেনের দ্বারা কোনো ভুক্তভোগী নয়, কিন্তু যারা ভুক্তভোগী হয়েছেন এই তিনজন ব্যক্তি কিন্তু তার সম্পর্কে সবই অবগত আছেন। আমরা শুনে আসি যে ভুক্তভোগী পরিবারের ঘটনাগুলো সম্পর্কে আসলে কি জানেন।
ও বাপে কলার ব্যবসা ট্যাবসা করে ওরে ওকালতি পর্যন্ত পড়াশোনা করাইছে।
হুম
ওই কলা বেচতো ওর বাপে, কলার ব্যবসা করতো, বা জমি জমা ছিল সেদিন চাষবাস করতো ওর বাপে,
হুম।
বুঝছেন? এটা করাই ওরে ওকালতি পর্যন্ত পড়াশোনা করাইছে। তারপরে ও অকাম শিখছে, আর ও মামলা করে দেশে তালাশ করে খুঁজে লইয়া, বুঝছেন, কার হাতে কার মামলা বাজান যাইব সেই চেষ্টা করে সব সময়।
কিন্তু আপনারা এলাকার লোকজন এটার বিরুদ্ধে কখনো প্রতিবাদ গড়ে তোলেন নাই?
আমরা এটা প্রতিবাদ এ পর্যন্ত করতে পারিনি, বুঝছেন? ওরে দেখে সব মানুষই একটু ভয় পায়, বুঝছেন? তাই ভয় পায় সব মানুষ এক না হলেও তো হয় না, বুঝছেন? আমি যেমন আপনার সামনে এই যে কথা কইতেছি, কেমবা আরো মানুষের খোঁজ এই দেশের সাহস নাই কাকা, অন্যায়ের বিরুদ্ধে বুক ফুলিয়ে কথা কম নাই না। তারপরে ওই ইয়েদের বাড়িঘর কমাইছে, ওই মাসুমের কয়প্লাবান করে বাড়িঘর ভাঙচুর করছে। এটা এ দেশের বহুত মানুষে দেখছে। আপনি এক যান আরম্ভ করে একেবারে না ডুবলে ওই মাথা পর্যন্ত সবাই দেখছে এটা। আপনি যার কাছে জিজ্ঞাসা করবেন হে কি স্বীকার করবো যে হ, মানিকগঞ্জ আটটা গাড়ি আসছিল, আটটা গাড়িতে ষোলো জন মানুষ আসছিল পোলাপান, তারা সবটি রাতে এটা করে ই চাপাটি এদের আপনি করে আনতে গেছে, তাহলে এটার মধ্যে রক্ত দেখা গেছে, ওই যে ইয়ে রে কোবাইছে, আঙাল রে কোপ দিছে, ওই ওই মানিকগঞ্জ পোলাপান না কোবাইছে। এটা দেশের বহুত মানুষ জানে
কারণ এই ধরনের এই ধরনের কাজ কাম কতদিন যাবত করতেছে তাই কোন তো?
অনেক দিন ধরে। ও যেদিন থেকে ওকালতি ই করছে তারপর থেকে ওই দেশে কাম করেই চলে, কোনো একটা ভালো কাম নাই ওর। এই যে মাঝের ঘরে বিচার অন্যায় ভাবে দখল করছে,
কিন্তু মানুষের মুখ মানুষের মুখ খোলে না, মামলার ভয় দেখা, মামলা দেবো।
এই মাঝের ঘরের বিচার, বুঝছেন?
আর মামলা হামলা দিছে কি পরিমাণ মানুষের নামে বলেন তো?
বহুত মামলা হামলা করছে ও এদেশে, বহুত অবৈধভাবে, সব মামলা অবৈধ, এটাও বৈধভাবে ওর মামলা না।
এই কাজ শুরু করছে কত বছর যাবত?
ও ওকালতি পাশ করে আইসা তারপর সে ও কামই করছে এদেশে, ভালো একটা কাম করে নাই কেউ, যেটা ভালো কাম করবো তা করে নাই, ও কাম করছে খালি।
অকাম ছাড়ে ভালো কাম কর নাই।
আইনালের এই জায়গায় জোর করে জোর বুলবুল ভাঙবে ঘর উঠিল, উঠার পরে টাকা পয়সা কিছুই আইনাল কাকারে দেয় নাই। ও কয় এই জায়গা নিয়ে ভেজাল, এই ভেজাল ভাবে জোর করে ঘর উঠিয়া কিছু টিন টুন দিয়া ছাইয়ে রাখছিল, সে ঘর আমরা ভাঙ্গে চুরে দিলাম। তো এভাবে ও এই দেশ করে হানা করছে, ওই যে সেকনের জায়গাটা দখল করছে মাঝের গেট, সে জায়গায় ও জোর করে ঘর উঠিয়ে নিচ্ছে। আবার মাসের ওই জায়গা ওর বাপের ভাই হয় কবে, সে জায়গা ওই ভাই হিসেবে ও ওই বাড়ির কুবাই টুবাইয়া ফ্রিজ টিরিজ তিন চারটে ফ্রিজ ভেঙে হেলাইছে। এই জায়গায় জায়গায় জোরপূর্বক ভাবে ঘর টর উঠাই, এটা আমি জানি। এবং কি ওর জায়গায় যদি জ্ঞান দান থাকে কাগজ নিয়ে গেলে ও খুব পাইলে পরে সেই জায়গা দখল করে।
এই কাজটা করে কিসের ক্ষমতার বলে?
আর উকালতির ক্ষমতার বলে।
এটা কয় বছর যাবত এইভাবে চলতেছে এলাকায়?
পাঁচ থেকে সাত আট বছর ধরে এরকম চলছে। সাত আট।
আমি আপনাদের বলতে চাই, এই অ্যাডভোকেট সালেক হোসেনের সাথে আমার কিন্তু কোনো ব্যক্তিগত সম্পর্ক নাই, ব্যক্তিগত কিন্তু কোনো রফা দফা নাই। সে কিন্তু অটোমেটিকলি আমার এই পেশাকে সে কিন্তু প্রতিদ্বন্দ্বী হিসাবে গড়ে তুলেছেন। সে কিন্তু আমার সাথে কোনো প্রকারের যোগাযোগ করেননি, তার কোনো প্রকারের বক্তব্য যদি কোনো থেকে থাকে, তার যদি কোনো অভিযোগ থেকে থাকে, সে বিষয়েও কিন্তু সে আমার সাথে যোগাযোগ করেনি, বরঞ্চ সে আমাকে নিয়ে একটু বেশি মাতামাতি শুরু করেছে এবং আমাকে প্রতিদ্বন্দ্বী ভাবার চেষ্টা করছে। সাংবাদিক কখনো কারো প্রতিদ্বন্দ্বী হয় না। সাংবাদিকদের কাজ হচ্ছে তারা যে যেখানে অভিযোগ পাবে এবং অসহায় মানুষদের কথাগুলো তুলে ধরা, এটা হচ্ছে সাংবাদিকের কাজ। তাই আমি চাই কারো প্রতিদ্বন্দ্বী হতে চাই না। তার যদি কোনো কথা থাকে, তার যদি কোনো অভিযোগ থাকে, সে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারে, কিন্তু সে সরাসরি যোগাযোগ না করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি প্রভাকাণ্ড ছড়াচ্ছেন। তিনি নিয়মিত আমাকে মামলার হুমকি দিয়ে যাচ্ছেন। এতে কতটুকু তার লাভবান, কতটুকু তার লোকসান, তার লাভ লোকসানের হিসাবটা তিনি যে নিজেই করে নেবেন। তো আমি আপনাদের একটা কথা বলতে চাই, সাংবাদিক কিন্তু মামলা হামলার হুমকিতে কিন্তু পিছু হটে না। তাই সালেকের পক্ষে যারা কমেন্ট করেছেন এবং তার লাইভ ভিডিওতে যে কমেন্টগুলো করেছেন, তারা তার পিছনের ঘটনাগুলো জেনে, তার বিস্তারিত কাহিনী জেনে তারপরে আপনারা মন্তব্য করবেন। এটা হলো আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ। প্রত্যেকটা সাংবাদিক চায় ঘটনার পেছনের ঘটনাকে বের করে নিয়ে আসতে এবং একটা অসহায় পরিবারের পাশে থাকতে, এবং আমার হৃদয় ইছামতি পেজ দিয়ে আমি কিন্তু অসহায় সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় ইছামতির সাথেই থাকবেন। হৃদয় ইছামতি সত্যের পথে, ন্যায়ের পথে আপনাদের সহযোগিতায় এগিয়ে যাবে। আল্লাহ হাফেজ।